একটা গোল করার ঠিক আগের মুহূর্তে হঠাৎ থেমে গেল হৃদয় স্পন্দন। একজন অ্যাথলেট, যার স্বপ্ন ছিল অলিম্পিকে দেশের হয়ে পতাকা ওড়ানো, জীবন থেমে গেল ট্র্যাকেই। আরেকজন ক্রিকেটার, যার ব্যাটে ছিল ছক্কার আগুন, সেই ব্যাটটা এখন জাদুঘরে পড়ে আছে। এরা আর কখনো ফিরবেন না মাঠে। তবুও আমরা ভুলে যেতে পারি না তাদের গল্প। আজ আমরা জানবো এমন কিছু ক্রীড়াবিদদের কথা যাদের ট্র্যাজিক মৃত্যু কাঁদিয়েছে কোটি মানুষকে। এমিলিয়ানো সালা, উড়ন্ত স্বপ্নের শেষ গন্তব্য সমুদ্র। দুই হাজার উনিশ সাল, আর্জেন্টিনার প্রতিভাবান স্ট্রাইকার এমিলিয়ানো সালা মাত্রই ইংলিশ ক্লাব কার্ডিফ সিটির সঙ্গে চুক্তি করেছিলেন। স্বপ্ন ছিল প্রিমিয়ার লিগে ঝলক দেখাবেন, কিন্তু নতুন ক্লাবে যোগ দিতে প্রাইভেট প্লেনে করে ফ্রান্স থেকে উড়ে যাচ্ছিলেন তিনি। সে বিমানটি পাড়ি দেওয়ার সময় পথেই হারিয়ে যায়। পরে জানা যায় বিমানটি সমুদ্রে বিধ্বস্ত হয়েছে। তার মরদেহ পাওয়া গিয়েছিল অনেক দিন পর। মাত্র আঠাশ বছর বয়সে সালার স্বপ্ন শেষ হয়ে যায় আকাশেই। মার্ক বাইবিয়েনফো, খেলতে খেলতেই হার্ট অ্যাটাক, লাইভ ম্যাচে মৃত্যু। দুই হাজার তিন সালে কনফেডারেশন কাপে সেমিফাইনাল, ক্যামেরুন বনাম কলম্বিয়া। মাঠে ছিলেন অভিজ্ঞ মিডফিল্ডার মার্ক বাইবিয়েনফো। ম্যাচ চলাকালীন হঠাৎ তিনি মাঠে লুটিয়ে পড়েন। কেউ ভাবতে পারেনি একজন অ্যাথলেট এত ফিট, তার হৃদয় থেমে যাবে এভাবে। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। তিনি ছিলেন মাত্র আঠাশ বছর বয়সী। তার মৃত্যু লাইভ সম্প্রচারে দেখা যায়। পুরো ফুটবল বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল সেদিন। ফিল হিউজ, একটা বল একটা জীবন। অস্ট্রেলিয়ান ক্রিকেটার ফিল হিউজ, দুই হাজার চোদ্দ সালের কথা। শেফিল্ড শিল্ড ম্যাচ চলাকালীন বাউন্সার খেলতে গিয়ে বলটি সরাসরি লাগে তার ঘাড়ের পেছনে, হেলমেট আর কাঁধের মাঝখানে। তারপর তিনি অচেতন হয়ে পড়েন আর সেখান থেকে শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়। হাসপাতালে দুদিন কোমায় থাকার পর তিনি মারা যান। মাত্র পঁচিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটের বড় এক সম্ভাবনাময় কেরিয়ার থেমে যায়। ফিল হিউজের মৃত্যুর পর হেলমেট ডিজাইন থেকে শুরু করে ক্রিকেটের সেফটির অনেক পরিবর্তন আসে। ডিয়েগো জোতা, হঠাৎই আগুনের মধ্যে হারিয়ে গেল এক তারকা। পর্তুগালের জাতীয় দলের একজন জনপ্রিয় ফরোয়ার্ড, লিভারপুলের জার্সিতে অনেক ম্যাচে গোল করে জয় এনে দিয়েছেন দলকে। বয়স ছিল মাত্র আটাশ। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে স্পেনের একটি হাইওয়েতে হঠাৎই বড় দুর্ঘটনার শিকার হন তিনি। ভাইয়ের সঙ্গে গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিলেন তিনি। হঠাৎ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর গাড়িটি রাস্তার পাশে ধাক্কা খায় এবং সাথে সাথেই গাড়িতে আগুন ধরে যায়। দুর্ভাগ্যজনকভাবে ঘটনাস্থলে মারা যান দুজন। এই ঘটনা সবাইকে নাড়িয়ে দেয়। মাত্র এগারো দিন আগে বিয়ে করেছিলেন জোতা। সামনে ইউরো টুর্নামেন্টও খেলার কথা ছিল। জীবনে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একটা দুর্ঘটনা সব শেষ করে দিল। তার মৃত্যুর পর লিভারপুল এবং পর্তুগাল সহ ফুটবল বিশ্ব শোকের ছায়া ঢেকে যায়। স্টেডিয়ামের নীরবতা, চোখের জল, কেউই বিশ্বাস করতে পারছিলেন না। ডিয়েগো জোতা শুধু একজন ভালো ফুটবলার ছিলেন না, ছিলেন একজন পরিশ্রমী, শান্ত স্বভাবের মানুষ, যিনি মাঠে নিজের সেরা খেলাটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করতেন। এমন একজন তারকা এইভাবে চলে যাওয়া খুব কষ্টের।
এরা ছিল ক্রীড়াঙ্গনের তারা, কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ দৌড় কিংবা রেসিং ট্র্যাকে। কিন্তু একটা ট্র্যাজিক মুহূর্ত বদলে দিয়েছে সব। তাদের মৃত্যু শুধু ক্রীড়া জগৎকে কাঁদায়নি, কাঁদিয়েছে গোটা দুনিয়াকে। আজ তারা নেই, কিন্তু তাদের গল্পগুলো আমাদের মনে থেকে যাবে চিরকাল। তাদের জন্য এক মিনিটের নীরবতা হয়তো যথেষ্ট নয়, কিন্তু এই গল্পগুলো শেয়ার করে মনে রেখে আমরা তাদের প্রতি সম্মান জানাতে পারি।